প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ফাতিহা তিনবার পড়ে এই যে হাতের মধ্যে চিরুনি, এই চিরুনির মধ্যে সূরা ফাতিহা তিনবার পড়ে যদি আপনি ফু দিতে পারেন, যেভাবে বলবো নিয়মটি সুন্দর করে শুনে এইভাবে যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিতে পারেন, কি হবে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এ আমলটি করার শর্ত হচ্ছে যারা আমলটি করবেন আমার কাছ থেকে অনুমতি নিয়ে আমলটি করতে হবে। আমলটি করার জন্য কমেন্টে আপনারা লিখতে হবে যে হুজুর আমলটি করার জন্য অনুমতি চাই। কেন? অনেকে কি করে আমাদের এই কোরআনিক আমলগুলা বিভিন্ন খারাপ কাজে তারা ব্যবহার করে। আল্লাহর কোরআন কোনো খারাপ কাজের জন্য আসে নাই, অবৈধ কাজের জন্য আসে নাই, বৈধ হালাল কাজের জন্য আল্লাহর কোরআন। আল্লাহ তাআলা তো কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। কোরআন আল কারীমের মধ্যে সব বিষয় আল্লাহ তাআলা সুন্দরভাবে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহু আকবার। যে কোনো বিপদে পড়েন, যে কোনো মুসিবতে পড়েন, যে কোনো সমস্যার মধ্যে পড়েন, কোরআনের কাছে আসেন, আল্লাহর কোরআন আপনাকে সমাধানের পথ দেখিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ নবীজিকে জানালেন, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ পাক অতি নিকটেই আছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের অতি নিকটেই আছেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজকের আমলটি কোরআনিক আমল, আজকের আমলটি শ্রেষ্ঠ আমল সূরাতুল ফাতিহা। আলহামদু সূরাটি আমরা সবাই তো পারি তিনবার কোন সময় পড়বেন, কোন নিয়মে কিভাবে পড়বেন, পরে চিরুনির মধ্যে তিনবার বিসমিল্লাহ পড়ে ফু দিলে কি হবে, আলোচনাটি ধৈর্য ধরে শুনতে থাকুন, তাহলে সুন্দর করে সহজ করে আপনারা বুঝে নিতে পারবেন। সর্বপ্রথম যেহেতু এটা সূরা ফাতিহার আমল দিয়ে করতে হবে, সূরা ফাতিহা দিয়ে করতে হবে, সূরাতুল ফাতিহার ফজিলত প্রথমে আমাদেরকে জানতেই হবে, তারপর আপনাদেরকে আমলটি বলে দিব।
সূরাতুল ফাতিহা হলো এমন একটি সূরা, কোরআন আল কারীম আল্লাহ পাক নবীজির উপর নাজিল করলেন। কোরআন আল কারীমের মধ্যে সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা একসাথে যে সূরাটি নাজিল করলেন সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মজলিসে বসা আছেন। মজলিসে মিটিং শেষ হলো। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, তোমাদেরকে কি কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরাটি তোমাদেরকে শিক্ষা দেব? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরাটি আমাদেরকে শিখিয়ে দেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহা হচ্ছে এমন একটি সূরা যে সূরা ছাড়া নামাজ হবে না। প্রত্যেক রাকাতে নামাজের ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নাত হোক, নফল হোক, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়াই লাগবে, পড়াই লাগবে। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, হবে না। আল্লাহু আকবার। যখন আমরা নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এমন করে যখন আমরা পড়ি, মহান রব্বুল আলামিন আমাদের এই সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ পাক আরশে আজিম থেকে দেন। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের সারাংশ, কোরআনের মূল বক্তব্য। সূরা ফাতিহায় যা আছে সম্পূর্ণ কোরআনের মধ্যে তা আছে। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্য থেকে একটি হলো রোগ থেকে মুক্তির সূরা। অর্থাৎ এক সূরা ফাতিহার অনেকগুলা নামের মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ মুক্তির সূরা। সূরাতুল ফাতিহা আল্লাহর পক্ষ থেকে নূর। হযরত জিবরাইল ফেরেশতাদের সর্দার আমাদের পেয়ারা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে বসে কথা বলতেছেন, কথোপকথন করতেছেন। হঠাৎ করে বিকট একটি শব্দ হলো। আমাদের পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দ শুনে ডানে বায়ে সামনে পিছনে তাকালেন। জিবরাইল বললেন, মায়ার নবীজি, এই যে বিকট শব্দটি এটা দুনিয়ার মধ্যে হয় নাই, এই বিকট শব্দটি হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহু আকবার।
জিবরাইল বললেন, আল্লাহ তাআলার সৃষ্টিগুলোর মধ্যে এক অনন্য সৃষ্টি হলো আসমান। বিশাল আসমান বিনা খুঁটিতে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করিয়ে রেখেছেন। এই আসমান যেদিন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আসমানে অনেকগুলা দরওয়াজা সৃষ্টি করেছেন। এর মধ্যে একটি দরওয়াজা আছে সৃষ্টির লগ্ন থেকে আজ পর্যন্ত খোলা হয় নাই, এই মাত্র খোলা হয়েছে, এজন্য এই শব্দটি হয়েছে। আল্লাহর পক্ষ থেকে একজন ফিরিস্তা দুইটি নূর আপনার জন্য হাদিয়া নিয়ে আসবেন, এই দরজা দিয়ে আসবেন। ওই ফিরিস্তা কখনো দুনিয়ার মধ্যে আসে নাই, আজকেই প্রথম আসবে এবং এই দরজা দিয়ে আসবে। এই দুইটি নূর হাদিয়া দিয়ে ফিরিস্তা চলে যাবেন, আর কখনোই আসবেন না। দরজা লক করে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর দরজা খোলা হবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ওই ফিরিস্তা চলে আসলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে দুইটি নূরের প্রথম নাম্বার যে নূর সেটি হলো কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরাতুল বাকারার দুইশত পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত। আমার সম্মানিতা মা বোন ধৈর্য সহকারে এই ফজিলতগুলো শুনলেন। এবার আসুন আমলটি কখন করবেন, কিভাবে করবেন আমলটি আপনাদেরকে বলে দেই। আমলটি করবেন রাতের বেলা, এশারের নামাজ পড়ার পরে আমলটি করবেন। আমলটি করার আগে একটি চিরুনি রাখবেন। সর্বপ্রথম সুন্দর করে অজু করে নিবেন, নবীর তরিকায় অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজু করার শুরুতে বিসমিল্লাহ পড়ে নিবেন। সুন্দর করে নবীর তরিকায় অজু করবেন। অজু করা যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটা পশ্চিম আকাশের দিকে উঁচু করে আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা এশার নামাজটা পড়ে নেবেন। এশার নামাজ পড়ার পরে আপনারা যায় নামাজে বসে থাকবেন, একটা চিরুনি নেবেন, যে কোনো চিরুনি, মাথার চুল আঁচড়ানোর চিরুনি। চিরুনিটা হাতের মধ্যে রাখবেন। হাতের মধ্যে রেখে সর্বপ্রথম তিনবার একটি ছোট্ট মর্যাদাপূর্ণ ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার তিনবার পড়লে কি হবে? আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছোট্ট মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ একটি দুরূদ তিনবার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? এই দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, একবার আমার বন্ধুর প্রতি দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ করে দিব, দশটি নেকি দান করব, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন এবং নবীজির কাছাকাছি পাশাপাশি জান্নাতে থাকতে পারবেন। আল্লাহু আকবার। তারপরে তিনবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শ্রেষ্ঠ জিকিরটি তিনবার পড়বেন। তিনবার পড়লে কি হয়? এই জিকির আল্লাহর আরশের দিকে ছুটতে থাকে, আল্লাহর ফেরেশতারা আসমানের সবগুলা দরজা খুলে দেন, আর এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আপনার দোয়া কবুল করবেন আল্লাহ, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবেন। তারপরে এই চিরুনি তো হাতের মধ্যে আছে, হাতের মধ্যে এইভাবে মুখের কাছাকাছি নিবেন, একটু দূরে রাখবেন। সূরাতুল ফাতিহা শুদ্ধ করে সুন্দর করে তিনবার পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে একবার সূরা ফাতিহা আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন। আবার আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়বেন, আবার ফু দিবেন, আবার পড়বেন, আবার ফু দিবেন, তিনবার পরে ফু দিবেন। ফু দিয়ে তারপরে চিরুনিটা আপনার জায়নামাজের পাশে আপনি রেখে দিবেন। রেখে দিয়ে তারপর মুনাজাত দিবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পরে নিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পর আল্লাহর কাছে নিজের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ চাইবেন। আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে আম্মা আব্বা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী, শ্বশুর শাশুড়ি সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ পাকের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার চাইবেন। আল্লাহ তাআলার কাছে নেক হায়াত চাইবেন, নেক সন্তান চাইবেন, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে যাদের আম্মা আব্বা কবরে চলে গেছেন, আত্মীয় স্বজন, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে মোনাজাত শেষ করে চিরুনিটা দিয়ে আপনার এই যে মাথার যে চুল আছে, চিরুনি দিয়ে বিসমিল্লাহ বলে মাথাটা আঁচড়াবেন, মাথাটা আঁচড়াবেন চার পাঁচ মিনিটের মতো, কমপক্ষে দুই তিন মিনিট এভাবে আঁচড়াবেন পুরোটো মাথা। যাদের মাথার চুল পড়ে যায় তাদের চুল পড়া বন্ধ হবে।
যাদের মাথার চুল দিয়ে জাদু টোনা করেছে, আপনার ক্ষতি করেছে, ইনশাল্লাহ সেটাও কেটে যাবে। এবং আপনার মাথার মধ্যে যদি খুশকি থেকে থাকে, খুশকি চলে যাবে। এমন করে যদি আপনি আমল করতে পারেন, যাদের মাথা ব্যথা আছে মাথা ব্যথা দূর হয়ে যাবে। বিশেষ করে যাদের চুল পড়ার অভ্যাস আছে, এ আমলটি যদি করতে পারেন, কয়েকদিন পর পর করবেন। কতদিন করবেন? যতদিন আপনার কাজ না হয়। কাজ হবে এটা হান্ড্রেড পারসেন্ট। হয়তো এমনও হতে পারে একবার করলেই হয়ে যেতে পারে, এমনও হতে পারে কয়েকবার করার পরে কাজ হতে পারে। আমলটি চালিয়ে যাবেন, কয়েকদিন পর পর করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদের এই চিরুনির উপর সূরা ফাতিহা তিনবার পরে ফু দিলে কার্যকর আমলটি, শ্রেষ্ঠ আমলটি আপনি ফলাফল ইনশাআল্লাহ নিজ চোখে আপনি দেখতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।